তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel BIKASH RISHI MOBILE REPAIRING. তো দেখতে পাচ্ছেন একটা আমার স্যামসাং কোম্পানির বহুত পুরানা একটা মডেল আমার কাছে আজকে আসলো। তো দেখতে পাচ্ছেন বহুত পুরানা। তো দেখতে পাচ্ছেন ফোনটা এখনও রানিং আছে। তো ফোনটা আমি যদি এখন কাজ করে দেখাই আপনাদেরকে, তো ফোনটাতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে আমি সেটিংয়ে গেলাম, দেখতে পাচ্ছেন ফোনটা কি সুন্দর এখনও কাজ করছে, ঠিক আছে। তো একটু বহুত পুরানা মডেল ফোনটা দেখতে পাচ্ছেন। এই ফোনটা আমার কাছে রিপেয়ার হতে এসেছে। তো সিমটির এটাতে প্রবলেম আছে, যেটা সিম স্লটটা, তো সিম স্লটটাও আপনাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। খুব একটা পুরানা মডেল দেখতে পাচ্ছেন, এইখানে লক বাটন দেওয়া আছে যেরকম আইফোনের থাকে সেরকমটা। তো এটা বহুত পুরানা একটা ফোন। এই ফোনটা আমি আগে রিপেয়ার করেছি, করিনি এরকমটা না, আগে রিপেয়ার করেছি। দেখতে পাচ্ছেন প্রচণ্ড পুরানা একটা ফোন, যে ওটা জানি না কত সালে এটা ফোনটা আসছে। তো প্রচণ্ড একটা পুরানা ফোন দেখতে পাচ্ছেন। এটা পিছন দিকে ক্যামেরা আছে, তো আমি ক্যামেরাটাতে একটু যদি ক্লিক করি, তো ক্যামেরাটাতে ক্লিক করে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো ক্যামেরাটাতে আমি ক্লিক করি, তো একটু একটু কাজ একটু স্বাভাবিক উল্টা করছে। তো ক্যামেরাতে আমি ক্লিক, ও ভাই ক্যামেরা দেখো কি সুন্দর ক্যামেরা, স্যামসাংয়ের পুরানা মডেল। দেখুন ক্যামেরা কি সুন্দর ক্যামেরা। এই দেখতে পাচ্ছেন এই মেশিনটাকে আমি দেখাচ্ছি, এই মেশিনটা এখানে আপনারা দেখুন কি সুন্দর ক্যামেরা। এবং এইদিকে আপনারা দেখুন, এদিকে আমি ওই যে পিছনের ইসেটাকে দেখাচ্ছি, কি সুন্দর ক্যামেরা এখনও পর্যন্ত, ঠিক আছে। খুব সুন্দর ক্যামেরা স্যামসাংয়ের। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ক্যামেরা। এই যে এটাকে আমি দেখাচ্ছি, খুব সুন্দর ক্যামেরা। তো দেখতে পাচ্ছেন, তো ফোনটা পুরানা হলেও আমাদের এটা খুব ভালো কোম্পানি স্যামসাং ব্র্যান্ডের মধ্যে। তো খুব ভালো ফোন। ফোনটা দেখতে পাচ্ছেন ক্যামেরাটা এখনও কত সালের জানি না, কিন্তু ক্যামেরা বানাইছে। তো ক্যামেরাটা খুব সুন্দর লাগলো আমাকে, এখনও পর্যন্ত ভালোই আছে। তো ফোনটা আমার এসেছে, সিমটা পাই, কিন্তু সিমটা পাওয়ার পর হ্যাঁ এমার্জেন্সি না কি যেন একটা দেখা আমাকে বলে গেল। তো আমি বলছি ঠিক আছে দেখবো কি প্রবলেম আছে, তো দেখবো যতদূর সম্ভব চেষ্টা করব ঠিক করার। তো বহুত পুরানা ফোন, এই ফোনের কিন্তু পাস পাওয়া যায় না। তো ফোনটা নিলাম, যদি হয় তো হয়ে গেলে আমি করে দিব, না হলে তো এই ফোনের কোনো কিছু নষ্ট হলে তো পাওয়া যাবে না। যদিও পাওয়া যায় তো অলরেডি আমি বানাই দিব। তো দেখতে পাচ্ছেন বহুত একটা পুরানা ফোন। তো এখন ফোনটা আমি খুলবো, তো খোলার জন্য আমি ডাটা কেবলটা চার্জে দিছিলাম, কারণ ফোনটা চার্জ নেই। তো আমি এটাকে খুলে নিচ্ছি, খুলে নিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন ফোনটা খুলে নিলাম। এইখানে আপনাদেরকে এখন আমি মডেল নাম্বারটা দেখাচ্ছি। তো দেখুন মডেল নাম্বারটা GT 33312, 33312। এই ফোনটা দেখতে পাচ্ছেন, এই যে কে যেন অলরেডি কাজ করেছে এখানে, কোন রিপেয়ার দোকানে দিয়েছে কাজ করেছে। তো দেখতে পাচ্ছেন ফোনটা এরকম। তো ফোনটা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একদম ফোনটা খুলে নিলাম, মডেল নাম্বারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো মডেল নাম্বারটা আর একটু ক্লিয়ার করে দেখাবো।
দেখতে পাচ্ছেন মডেল নাম্বারটা। তো ফোনের ব্যাটারি এই যে, তো ফোনটা তো খুব ভালো লাগলো, ওই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, এবং নতুন নতুন মোবাইল রিপেয়ারিং ভিডিও দেখার জন্য ফলো করুন আমার ফেসবুক পেজ BIKASH RISHI। ঠিক আছে, এটাই আমাদের ছোট্ট ভিডিও।